নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কি, সঙ্গে থাকছে প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো কি ছিল আলোচনা করুন। প্রাক প্রাথমিক শিক্ষা মানে প্রি প্রাইমারি Education. মূলত প্রাথমিক শিক্ষার আগে যে 2-3 বছরের শিক্ষাটা দেওয়া হয় ছোট ছোট বাচ্চাদের খেলার ছলে, যেমন কেজি স্কুল বলা হয়, মন্তেশ্বরী স্কুল, কিন্ডার গার্ডেন স্কুল, এই যে স্কুলগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে শিক্ষা দেওয়া হয় খেলার মাধ্যমে, তাদের বলা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা বা প্রি প্রাইমারি Education. এই প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কেন, কি প্রয়োজনীয়, কেন আমরা সেই শিশুদের, ছোট ছোট একদম বাচ্চাদের এত পড়াশোনার দিকে ঝুঁকিয়ে দেব? তাদের তো খেলার বয়স, কেন তাদের আমরা পড়াশোনা করতে পাঠাবো? আরও কি কি জন্য আমরা প্রাক প্রাথমিক শিক্ষাটা দেব বা তার প্রয়োজনীয়তা কি, সেই সম্পর্কে আমরা জানবো। তারপরে আমরা জানবো কোঠারি কমিশন কি কি সুপারিশ করেছিল প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে। তাহলে বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। আধুনিককালে শিক্ষার প্রস্তুতি পর্ব বা প্রারম্ভিক শিক্ষাকে বলা হয় প্রাক প্রাথমিক শিক্ষা। কোঠারি কমিশন এই শিক্ষার কিছু উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা উল্লেখ করেছে, সেগুলো হচ্ছে, কোঠারি কমিশনের যদি আসে কোঠারি কমিশনের মতে শিক্ষার প্রয়োজনীয়তা কী, প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কী, এই উত্তরটি লিখবেন, অথবা প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কী, যেইভাবেই আসুক না কেন, প্রশ্ন ঘুরিয়েই আসুক না কেন, আপনারা কিন্তু এই উত্তরটি লিখবেন। তাহলে প্রাক প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা 1 নম্বর কি, সুস্থ অভ্যাস বা সু অভ্যাস। প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হলো শিশুদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস গঠন করা। তাই শিশুর সু অভ্যাস গঠনে এই শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। 2 নম্বর, ভাষার বিকাশ সাধন। মনের ভাব প্রকাশের মাধ্যম হলো ভাষা। সঠিক পদ্ধতি শিক্ষার শিশুকে নির্ভুল উচ্চারণ, শব্দ ও ভাষার যথাযথ ব্যবহার করতে দেখলে তা তার ভাষার বিকাশ সাধন ঘটায়। এই বয়সে মোট কথা প্রাক প্রাথমিক বা প্রি প্রাইমারি এডুকেশনের শিক্ষার্থীদের 3 ক্লাস 2.5-3 বছর বয়সে কিন্তু শিক্ষাতে ঢোকানো হয়, বা কোথাও কোথাও 2 বছরেও শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যেতে দেখা যায় শিশুদের। তাহলে এই সময় এই শিশুরা খুব ছোট ছোট হওয়ার তাদের ভাষার বিকাশ, কথাগুলো দেখবেন স্পষ্ট নয়, আধা আধো কথা, কঠিন শব্দ উচ্চারণ করতে পারে না, সংযুক্ত অক্ষর উচ্চারণ করতে পারে না, কিছু কিছু স, তারপর প, বিভিন্ন ধরনের শব্দ তারা ব্যবহার করতে পারে না, মানে উচ্চারণ করতে পারে না ঠিকঠাকভাবে, মনের ভাব ঠিকঠাক প্রকাশ করতে পারে না, গ্রামাটিক্যাল ব্যবহার করতে পারে না। কারণ এই বয়সে ছোটো ছোটো শিশুরা কিন্তু এই জিনিসগুলো শেখে, মানে শিখে উঠতে পারেনি, তারা জাস্ট শিখছে। তাহলে এই সময় থেকে যদি আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত একটি নির্দিষ্ট নিয়মকানুনের মধ্যে যদি শিশুদের এই জিনিসগুলো প্র্যাকটিস করাই, তাদের অজান্তে খেলার মাধ্যমে বিভিন্ন পদ্ধতিতে, তাদের চাপ দিয়ে নয়, মানে জোর করে নয়, তাহলে কিন্তু আস্তে আস্তে ছোট বয়স থেকেই শিশুরা কিন্তু তাদের শব্দ ভাণ্ডার, শব্দ উচ্চারণ, নির্ভুল শব্দ উচ্চারণ, এগুলোতে কিন্তু তারা অভ্যস্ত হয়ে উঠবে। এছাড়াও অনেকে আছে স্কুল যেতে চায় না বা মা বাবাকে ছেড়ে থাকতে ভয় পায়। তাহলে কী হয়, প্রত্যেক দিন যখন সে প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, প্রেয়ার করবে, অন্যান্য বাচ্চাদের সঙ্গে মেলামেশা করবে, তখন তার মধ্যেই কিন্তু একটি সুন্দর সামাজিক গঠন কিন্তু তার মধ্যে কিন্তু মানে সোশ্যালাইজেশন, সামাজিকীকরণের ব্যাপারগুলো কিন্তু আমরা সেই শিশুর মধ্যে দেখতে পারবো। একসাথে সমবেতভাবে প্রেয়ার করার মধ্যেও কিন্তু শৃঙ্খলাবদ্ধ জাগরণের কিন্তু একটা শিক্ষা কিন্তু আছে। তারপর অন্যান্য শিশুদের আবৃত্তি, ছবি আঁকা, নাচানাচি, যাই হোক বিভিন্ন সাংস্কৃতিক বিষয়গুলো দেখে দেখেও কিন্তু তাদের শেখার যে ইচ্ছে, এটা কিন্তু ছোটোবেলার থেকেই জাগ্রত হবে। 3 নম্বর, সৌন্দর্যবোধের বিকাশ ঘটানো। শিশুদের মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটিয়ে তাকে পৃথিবীর রূপ, রস, বর্ণ ইত্যাদি উপভোগ করতে সাহায্য করা। 4 নম্বর, প্রাক্ষোভিক পরিণমনে সহায়তা। প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য হলো প্রাক্ষোভিক ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করা। তাই শৈশবে শিশুর প্রাক্ষোভিক নিয়ন্ত্রণের সহায়তা করার জন্য এই শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। 5 নম্বর, আত্মপ্রকাশে সহায়তা। কোঠারি কমিশনের মতে শিশুদের মধ্যে সুপ্ত সম্ভাবনার আত্মপ্রকাশের সুযোগ করে দেওয়াই হলো প্রাক প্রাথমিক শিক্ষার কাজ। এখানেই দেখবেন কোনো বাধা ধরার নিয়ম না থাকার ফলে যে শিশুর যার ইচ্ছা, যে যেটার ইচ্ছা সেই জিনিসটাই কিন্তু সে করতে চায়। খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, ছবি আঁকা, আবৃত্তি করার চেষ্টা করা, নাচ করার চেষ্টা করা, অনেক কিছু কিন্তু এইসব শিশুদের মধ্যে করতে দেখা যায়। হ্যাঁ, সে হয়তো খুব ভালোভাবে করতে পারে না, কিন্তু তার মধ্যে যে কোন বিষয়টির সবথেকে ভালো ইচ্ছা আছে সেই জিনিসটি কিন্তু আমরা এখান থেকে কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু বুঝতে পারি। তা বুঝে যদি আমরা সেই মতো করে শিশুটিকে সাহায্য করি বেড়ে উঠতে, তাহলে কিন্তু সেই বিষয়টির প্রতি কিন্তু তার সেই দক্ষতা কিন্তু অনেক বেশি হবে। 6 নাম্বার, আর্থসামাজিক পরিবর্তন। আমাদের সমাজ ব্যবস্থা ছিল একান্নবর্তী পরিবার। একান্নবর্তী পরিবার বলতে আমরা অনেকে কাকা জ্যাঠা অনেকে সবাই মিলে আমরা বসবাস করতাম, একটা রান্নাঘরে সবার জন্য রান্না হতো, খাওয়া দাওয়া হতো, সবাই মিলেমিশে একটা বাড়িতেই থাকতাম। কিন্তু এখন কিন্তু আস্তে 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 নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। বাড়ির বয়স্করা শিশুদের শিক্ষার দায়িত্ব নিত একসময়, সম্পূর্ণ অনিয়ন্ত্রিতভাবে শিশুরা এই শিক্ষা অর্জন করত। কিন্তু বর্তমানে সমাজ ব্যবস্থায় ছোট ছোট পরিবার, বাবা মা একটি বা দুটো সন্তান, বাবা মা উভয়ে বেশিরভাগ ক্ষেত্রে আজকের দিনে চাকুরিরত হওয়ায় শিশুর শিক্ষার দায়িত্ব কিন্তু বিদ্যালয়ের উপর এসে পড়েছে। এই ছোট ক্রেশ, আগের ভিতরে একটি ক্রেশ নামক প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের কথা আমরা জেনেছিলাম, যেখানে কি করে বিশেষ করে শহরাঞ্চলে যাদের কোনো গার্জিয়ান নেই, মা বাবারা দুজনই ধরুন চাকরি করে, তার ছোট একটি বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে মানুষ কে করবে? হয় সেই বাড়ির কাজের আয়া বা কেউ একটি নানি কি বলে না, নিজস্ব কেউ না থাকলে মানুষ দিয়েই তো তাকে শিক্ষা দিতে হবে। এর ফলে কি হয়েছে, শহরাঞ্চলে ক্রেশ নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। সপ্তাহের 5 দিন বাবা মারা কী করেন, যখন তারা চাকরি করতে যায় সেই সময় সেই ক্রেশ নামক শিক্ষা প্রতিষ্ঠানে সেই শিশুটিকে তারা সেখানে দিয়ে যায়। ছোট্ট একদম শিশু, কিন্তু 2 থেকে 2.5 বছরের শিশু থেকে শুরু করে 5-6 বছরের শিশু পর্যন্ত কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয় ক্রেশে। তাহলে এই ক্রেশে কী করা হয়, সেই ছোট্ট শিশুটি যখন তার বাবা মারা রেখে গেলেন, সারাদিন ধরে সেই শিশুটি সেখানে থাকবে, তার খাওয়া দাওয়া, যত্নার্থী, পড়াশোনা বা কিছু শেখানো, খেলাধুলা করানো যাবতীয় সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু হয়ে থাকে সেই শিশুটির। এবং যখন বাবা মারা বিকেলবেলা কাজ শেষে বাড়ি ফিরবে তখন শিশুটিকে সেখান থেকে তারা নিয়ে এসে বাড়িতে নিয়ে আসবে। এইভাবে সপ্তাহে 5 দিন কিন্তু ক্রেশে রাখা হয় শিশুদের। এর ফলে কি হচ্ছে, বাবা মারা নিজেরাও চাকরি করতে পারছে, অর্থ উপার্জন করতে পারছে এবং বাচ্চাটিও কিন্তু ভালোভাবে মানুষ হচ্ছে। হ্যাঁ, হয়তো বা এক্ষেত্রে অনেকের প্রশ্ন আসতে পারে মা বাবার সঙ্গে যে একাত্মবোধ সেটি হয়তো ঠিকঠাকভাবে জাগ্রত হবে না, সেটি অন্য আলোচনার বিষয়বস্তু, কিন্তু বাচ্চাটাকে তো মানুষ করতে হবে। এই ক্রেশ নামক শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই কাজগুলো করা হয়ে থাকে। তাহলে এখানে কি বলেছে, চাকরিরত শিশু শিক্ষার দায়িত্ব বিদ্যালয়ের উপরে এসে পড়ে, তাই শিশুকে নিয়ন্ত্রিতভাবে এই শিক্ষা দেওয়ার জন্য প্রাক প্রাথমিক শিক্ষার আয়োজন করা হয়েছে। 7 নম্বর কি বলা হয়েছে, প্রাথমিক শিক্ষার জন্য তৈরি করে দেওয়া। প্রাক প্রাথমিক শিক্ষার পরেই হচ্ছে প্রাথমিক শিক্ষা। তাহলে প্রাক প্রাথমিক শিক্ষাটা যদি ঠিকঠাকভাবে হয়, অক্ষর জ্ঞান ভালো মতো আমরা যদি চেনাতে পারি, তাহলে কিন্তু দেখবেন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু গিয়ে শিশুদের পড়াশোনা করতে খুব সুবিধা হয়। আমাদের স্কুলে, আমার স্কুলে অনেক বাচ্চা কাচ্চা আছে যারা বাড়িতে ঠিকমতোভাবে পড়াশোনা করায় না, বা গার্জিয়ানরা সময় পায় না, বা গার্জিয়ানরা শিক্ষিত নয়। অনেক বাচ্চা কাচ্চা আছে এখনও যারা 3-4-এ উঠেও ক খ সরয় সরয়া বা ABCD লিখতে পারে না। খুব সমস্যা। 100 জনের মধ্যে একজন হতে পারে, দুজন হতে পারে, কিন্তু সমস্যাটা কিন্তু বর্তমানে এখনও কিন্তু থেকেই গেছে। আমাদের সেই জন্য রিমিডিয়াল ক্লাসের মাধ্যমে তাকে আরও ঠিকঠাকভাবে এগিয়ে আনতে হবে। কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষাটা যদি ঠিকমতো হতো সেই শিশুটির, তাহলে কিন্তু আমাদের স্কুলে কিন্তু সেই যে পিছিয়ে পড়া স্টুডেন্টগুলো আছে তাদের কিন্তু শিক্ষা দিতে কিন্তু আমাদের সুবিধা হতো।
এটাই এখানে বলা হয়েছে। প্রাক প্রাথমিক শিক্ষা হলো প্রাথমিক শিক্ষার পূর্ববর্তী স্তর। তাই কমিশন মনে করে প্রাথমিক শিক্ষার জন্য শিশুকে প্রস্তুত করে দেওয়াই এই স্তরের প্রধান উদ্দেশ্য। 2 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা নেওয়ার পর 6+ বছরে প্রাথমিক শিক্ষা শুরু হয়। তাই এই স্তরের শিক্ষা অনিয়ন্ত্রিত না রেখে নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে আনা উচিত। বর্তমানে যে Education পলিসি এসেছে, জাতীয় শিক্ষানীতি 2020, সেই জাতীয় শিক্ষানীতিতে কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের কথা কিন্তু আমরা পেয়েছি। মানে এখন কবে থেকে চালু হবে জানি না, কিন্তু জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে যে সরকারি বিদ্যালয়গুলোতে, প্রাথমিক বিদ্যালয়তে প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের তৈরি করা বা প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা চালু করার কথা কিন্তু নতুন জাতীয় শিক্ষানীতি নিউ Education পলিসি 2020 এখানে কিন্তু আমরা পেয়েছি। তা এবার আমরা প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ সম্পর্কে একটু জেনে নিই। 1 নম্বরে কি বলেছে? প্রাক প্রাথমিক শিক্ষায় অন্তর্ভুক্তিকরণ। কমিশনের মতে 1986 খ্রিস্টাব্দের মধ্যে 5 থেকে 6 বছরের মধ্যে 5% ছেলে মেয়ে এবং 5 থেকে 6 বছরের ছেলে মেয়েদের 15%কে এই শিক্ষার আওতায় আনতে হবে। এটা কত সনের কথা বলা হচ্ছে? 1986 সালের কথা বলা হয়েছে। আর এখন 2025 চলছে। 2020 সালের যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতিতে কিন্তু এতদিন পরে প্রাক প্রাথমিক শিক্ষার উপরে গুরুত্ব দিতে কিন্তু আমরা সরকারিভাবে দেখতে পাচ্ছি। তবুও কিন্তু 5 বছর হতে চলল, এখনও পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলো কিন্তু আমরা তৈরি হতে দেখলাম না, বা তার কাজ কতটা এগোলো সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। 2 নম্বর, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ভূমিকা। প্রাক প্রাথমিক শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন ও পরিচালনার দায়িত্ব গ্রহণে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে উৎসাহ দিতে হবে। প্রয়োজনে সরকারি সাহায্য ও তদারকির ব্যবস্থা রাখতে হবে। 3 নম্বর, প্রাক প্রাথমিক প্রতিষ্ঠান। প্রতিটি রাজ্যে রাজ্য শিক্ষা সংস্থা একটি করে প্রাক প্রাথমিক কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। পরিচালনা কেন্দ্র। প্রাক প্রাথমিক শিক্ষার উন্নতির জন্য প্রত্যেক জেলায় শিক্ষা পরিচালনা, পরিদর্শন ও প্রসারের জন্য একটি করে কেন্দ্র স্থাপন করা দরকার। ক্রীড়া কেন্দ্র। প্রাক প্রাথমিক শিক্ষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এর জন্য সরকার রাজ্য ও জেলা স্তরে ক্রীড়া কেন্দ্র স্থাপন করবে। 6 নম্বর, উপযুক্ত পুস্তিকা। প্রাক প্রাথমিক শিক্ষার জন্য কমিশন কোনো নির্দিষ্ট সার্বজনীন শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেয়নি, ফলে এই স্তরে কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম নেই। তাই কমিশন উল্লেখ করেছে প্রাক প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে গবেষণা ও উপযুক্ত পুস্তিকা প্রস্তুত করার ব্যবস্থা করতে হবে। ছোট ছোট এক বয়সের শিশুদের কিভাবে বাঁধা ধরা নিয়মের মধ্যে পড়াবো? যখন যেভাবেই হোক না কেন একটি অবশ্যই অবশ্যই একটি গাইডলাইন্স দরকার, তার বাইরে গিয়ে পড়ালে আলটিমেটলি তার শিক্ষাটা ঠিক নাও হতে পারে। তবুও একটি ছোট বাচ্চাকে বাঁধা ধরা নিয়মের মাঝখান দিয়ে কিন্তু শিক্ষা দেওয়া সম্ভবই নয়, সেজন্য ফ্লেক্সিবল থাকতে হবে। 7 নম্বর, শিশুদের ইন্দ্রিয় বিকাশ। প্রাক প্রাথমিক বিদ্যালয়ের কর্মসূচি নমনীয় হবে। প্রধানত নাচ, গান, হাতের কাজের মাধ্যমে দেহ সঞ্চালন ও স্নায়বিক সমন্বয় শিক্ষা দিতে হবে এবং এই উদ্দেশ্যে বিভিন্ন রকমের শিক্ষণ পদ্ধতির বিকাশ সাধন করতে হবে। এছাড়া এই সকল কাজের মাধ্যমে শিশুদের ইন্দ্রিয়ের প্রশিক্ষণের ব্যবস্থাও করতে হবে। ইন্দ্রিয় প্রশিক্ষণ বলতে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক যে পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয়গুলোর বিকাশ যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি তাহলে কী হবে, তাদের শিক্ষাটাও কিন্তু ভালো হবে। একটি শিশু খুব সুন্দরভাবে যদি একটি বিষয়কে দেখতে পারে, বুঝতে পারে, বা বাইরে কোথাও শব্দ হচ্ছে, কি শব্দ হচ্ছে, কোথার থেকে শব্দ হচ্ছে সে যদি বুঝতে পারে, তার মানে কিন্তু তার জ্ঞান কিন্তু অবশ্যই আছে যে শব্দটি কিসের শব্দ পেলাম আমরা। তাহলে স্নায়বিক আমরা যে জিনিসগুলো গ্রহণ করছি, এই যে লেখাগুলো আপনাদের সামনে আসছে, আমার কথাগুলো যে আপনারা শুনছেন, তাহলে এগুলো যদি আমাদের যদি পঞ্চ ইন্দ্রিয়গুলো যদি ঠিকঠাকভাবে না ঠিক থাকতো তাহলে কিন্তু আমরা আমাদের শিক্ষাটা কিন্তু ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারতাম না। 8 নাম্বার, শিশুদের মানসিক বিকাশ। এই শিক্ষার অপর উদ্দেশ্য হল শিশুর মানসিক বিকাশে সহায়তা করা, তাদের কৌতূহলের নিবৃত্তি ঘটানো, শিক্ষার অনুকূল পরিবেশ রচনা করা। তাই এক্ষেত্রে গবেষণাভিত্তিক পরীক্ষাকে উৎসাহ দিতে হবে এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তাহলে এগুলোই ছিল আমাদের কোঠারি কমিশনের সুপারিশগুলো। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে বা কাজে লাগবে। আপনারা আমাদের কমেন্ট করে জানান ভিডিওগুলো কেমন লাগছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।